প্রচণ্ড নোংরা, এটা পরিষ্কার হয়ে গেলে।
চুনো মাছ উঠেছে অনেকগুলো না? মায়া মাছ 150 টাকা কেজি।
মাছ তো ধরছেই না, ফেলে দিচ্ছে।
ফেলে দিও না, কীরকম বড় বড় আর কি সুন্দর দেখতে মাছগুলো দেখাচ্ছি। এ বেরিয়ে আছে জ্যান্ত মাছ একদম। এই মাছগুলো 15 টাকা শ, মায়া মাছ। তুমি ঝাড়া দিয়ে দাও, আমি খুঁটে খুঁটে নিচ্ছি।
হুম
একটা গামছা আনলে ভালো হতো, কি রোদ্দুর গো বাইরে। দুনিয়ার পাতা পুতা, পুকুরে বিশাল নোংরা,
হুম।
এই জন্য নোংরা বেশি উঠছে, মাছ কম উঠছে।
এখন জলটাও বেশি অনেকটা, বুঝলে তো? জাল পড়তে পড়তে নাহলে
জাল পড়তে পড়তে মাছ পালিয়ে যাচ্ছে। বড় মাছটা ছুটে গেল, মনটা খারাপ লাগছে ওর জন্য। ওই মাছটা হলে আর দরকার ছিল না।
আমি চলে যেতাম এতক্ষণে, কখন কড়া চুনো নিতাম, চলে যেতাম।
একটা পুঁটি মাছ বাঁধেনি বলো?
বুঝেছো তো? পুঁটি আগেই আমি রেখেছি।
ও যাক চলো, নাই মামার থেকে কানা মামাই ভালো। চুনো মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে।
ব্যাস ব্যাস, ওই যে একটা পুঁটি বলতে বলতে বেশ ভালো বড় সাইজের পুঁটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা? এরকম জ্যান্ত পুঁটি ধরে খাওয়ার মজাই আলাদা। আর জ্যান্ত মাছ ছোট বড় সবই ভালো, রক্ত হবে। এবার আমি খুঁটে খুঁটে তুলে রাখি। যাও, সব খুঁটে খুঁটে নিচ্ছি এবার। এগুলো নিচ্ছি, ছেলে খেলা করবে এই জন্য। এগুলো হেঁটে বেড়ায় না, এগুলোকে গুগুলি বলে। এগুলো আমার ছেলে খেলবে নিয়ে গেলে। এই যে।